নমস্কার বন্ধুরা, আমি হলাম বিশ্বরূপ, আর আজকের একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো আজ যাচ্ছিলাম বান্দোয়ানের দিকে, আর রাস্তায় যেতে যেতে আমি পেলাম শুশুনিয়া, আর এখানে একটি ট্যুরিস্ট ডেস্টিনেশন রয়েছে যেটি আজ আমি এক্সপ্লোর করব। তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এবার আপনাদেরকে বলতে চাই যে আপনারা যদি এই পাহাড়ে আসতে চান তাহলে আমার দেওয়া যে পথনির্দেশ তা কিন্তু আপনারা ভালোভাবে শুনে নেবেন। এই যে যে পাহাড়ে আমি রয়েছি এটি শুশুনিয়া পাহাড়। এই পাহাড় কিন্তু বাঁকুড়া জেলার শুশুনিয়া পাহাড়ের কথা নয়। এই পাহাড় হচ্ছে বড় থানার যে শুশুনিয়া গ্রাম রয়েছে, শুশুনিয়া গ্রামের কাছে একটি ছোট্ট টিলার মতো পাহাড় রয়েছে, সেই পাহাড়। আর এই যে পাহাড়, এই পাহাড়ের যে সঠিক লোকেশন তা হচ্ছে শুশুনিয়া গ্রামের পাশে যে শুশুনিয়া কলেজ রয়েছে সেই কলেজের একদম নাকের ডোগায়। আর এই পাহাড়টি কিন্তু বান্দোয়ান ও মানবাজার যে রাজ্য সড়ক রয়েছে, রাজ্য সড়কের গায়ে পড়ে। তো এখানে আমার বাইক রেখে দেওয়া হয়েছে, দূরে শুশুনিয়া কলেজ। আর এই দেখুন এখানে এন্ট্রি গেট রয়েছে, এখানে টিকিট কাউন্টার রয়েছে, যদিও এখন টিকিট কাউন্টার সম্পূর্ণরূপে বন্ধ রয়েছে। এ হচ্ছে আমাদের উপরে ওঠা রাস্তা। আমি হেঁটে হেঁটে সামনের দিকে উঠে যাচ্ছি। আপনারা যদি বান্দোয়ান বেড়াতে আসেন অবশ্যই এই জায়গাটি একবার ভিজিট করার চেষ্টা করবেন। এই দেখুন হেঁটে হেঁটে আমি উপরের দিকে উঠে যাচ্ছি। রাস্তাতে কিছুটা উপরে উঠে যাওয়ার পর এরকম একটি ফাঁকা জায়গা আপনারা পেয়ে যাবেন। এখানে জলের টিউবওয়েল রয়েছে আর বসার জন্য কিছু জায়গা করে দেওয়া রয়েছে। এখানে সোলার লাইট রয়েছে। যাই হোক, এখন যেহেতু অফ সিজন তাই কিন্তু মানুষজন এখন নেই এখানে। এখানে কিছু একটি করা রয়েছে, যাই হোক এটি ট্যাঙ্ক টাইপের জিনিস। এখানে বাচ্চাদের খেলার জন্য কয়েকটা দোলনা রয়েছে। আর আজ বন্ধুরা আমি একা একা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। এই দেখুন শুশুনিয়া ছোট্ট পাহাড়, এই পাহাড়ে এবার আমি উপরের দিকে উঠে যাব। আপনারা দেখুন সে ট্রেক করার যে মুহূর্ত তা আমি আপনাদের সকলের সঙ্গে শেয়ার করছি। আর এখান থেকে আপনারা মুকুটমণিপুর ড্যামের একটি অসাধারণ ভিউ পেয়ে যাবেন। এই দেখুন সিঁড়ি করা রয়েছে, আর এখানে যে বড় বড় পাথরের রয়েছে সেই পাথরগুলোতে কিন্তু দারুণ দারুণ সব পেন্টিং করা রয়েছে।
পাহাড়ের কিছুটা উপরে ওঠার পর কিন্তু এখানকার যে এরিয়াল ভিউ, এরিয়াল ভিউ কিন্তু অসম্ভব সুন্দর লাগছে। আপনারা অন স্ক্রিন দেখছেন, প্রত্যেকটা পাথরে কিন্তু কিছু না কিছু পেন্টিং রয়েছে। দূরে দেখুন, আমি হেঁটে হেঁটে আবারও উপরের দিকে উঠে যাচ্ছি। এই দেখুন, এখানে কিন্তু মুখোশের ছবি রয়েছে। প্রতিটা পাথরের গায়ে কিন্তু বিভিন্ন রকম ছবি কিন্তু রয়েছে। আমি বন্ধুরা খালি চোখে কিন্তু দূরে আমাদের যে কংসাবতী জলাধার রয়েছে তা কিন্তু আমি পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি। আর এই যে জায়গাটি রয়েছে, জায়গাটির চারিপাশে কিন্তু অনেক ছোট বড় পাহাড় রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখুন, এবার আমি আবারও একটু উপরের দিকে ওঠার চেষ্টা করব। জায়গাটি কিন্তু খুবই সুন্দর লাগছে বন্ধুরা। আপনারা যারা এই জায়গাটি এর আগে ঘুরে দেখেছেন, আপনারা কমেন্ট বক্সে অবশ্যই একটি কমেন্ট ছেড়ে যাবেন। আমি বন্ধুরা রাজকুমারের মুখে শুনেছিলাম এই জায়গার নাম, এবং পথে যেতে যেতে যেহেতু এই জায়গাটি আমি প্রায় দেখে থাকি দূর থেকে, তো যাই হোক কৌতূহলবশত আজ আমি গাড়ি থামিয়ে এই পাহাড়ের উপরে চলে এলাম। জায়গাটি কিন্তু খুবই সুন্দর লাগছে আমার ব্যক্তিগতভাবে। এবার আমি উপরের দিকে উঠ উপরের দিকে ওঠার চেষ্টা করব।
সত্যি বন্ধুরা, জায়গাটি কিন্তু অসাধারণ সুন্দর জায়গা। বন্ধুরা, আপনারা আমার অবস্থা দেখে বুঝতে পেরে গেছেন যে গরম কিন্তু প্রচুর রয়েছে। এই দেখুন দূরে কংসাবতী জলাধার কিছুটা দেখা যাচ্ছে। আর এখানে একটি একটি মোরা গাছ রয়েছে। গাছটি কিন্তু পাথরের বুক চিরে গাছটি জন্মেছিল, আর যাই হোক কোনো কারণে, প্রাকৃতিক বিপর্যয়ের কারণে গাছটি কিন্তু মরে গেছে। কিন্তু তবুও কিন্তু প্রকৃতির বুকে কিন্তু একটি অসাধারণ সুন্দর কিন্তু সৌন্দর্য বাড়িয়ে চলেছে, মানে খুবই সুন্দর লাগছে। এখান থেকে আপনারা যদি সানরাইজের ফটোগ্রাফি করেন খুবই সুন্দর লাগবে, আমার ব্যক্তিগত মতামত তাই বলে। আপনারা দেখুন বন্ধুরা, রাস্তা কিন্তু খুবই সুন্দর রাস্তা। বন্ধুরা, আমি পাহাড় ভালোবাসি, আমি জঙ্গল ভালোবাসি, আর এরকম ভবঘুরেদের মতো প্রকৃতির কোলে প্রতি মুহূর্তে ঘুরে বেড়াতে খুবই বেশি পছন্দ করি। যাই হোক, আমার মতো যারা ভ্রমণ পিপাসু তাদের জন্য কিন্তু এই ভিডিওটি আমি উপহার স্বরূপ দিয়ে দিলাম। দূরে কিন্তু আমি দেখতে পাচ্ছি যে কুমারী সৃজন ডুংরি, তা কিন্তু খালি চোখে সম্পূর্ণরূপে দেখা যাচ্ছে। যদিও আবহাওয়া কিন্তু কিছুটা কুয়াশাচ্ছন্ন রয়েছে, তাই ক্যামেরাতে কিভাবে আসবে কি আসবে না তা কিন্তু আমি পরিষ্কার বলতে পারলাম না। কিন্তু তো বন্ধুরা, আপনারা এই জায়গাটিকে আসুন, জায়গাটিকে ঘুরে যান, আপনাদের সকলেরই খুবই ভালো লাগবে। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো এই ছোট্ট যে ভিডিও তা কিন্তু আমি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে নতুন কোনো জায়গাতে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন। গুড বাই, জয় হিন্দ।